তোমার কি বেশি খারাপ লাগতেছে শরীর? কল দিলাম যে তো ধরলা না। বললাম যে জ্বর, গলা ব্যথা এগুলো নিয়ে বসে থাকিও না, একটা ডাক্তার দেখাও। ছোট বাচ্চাদের মতো জিদ ধরে বসে আসতো, ডাক্তার দেখাচ্ছ না। অ্যাটলিস্ট মেডিসিনগুলো টাইম টু টাইম খাও। একটাটা দশটা, দশটাটা তিরিশটা খাইলে হবে বলো মেডিসিন? বললাম তোমাকে আরও কি রং চা দিয়ে, আদা দিয়ে, পানি দিয়ে, লেবু দিয়ে খাওয়ার জন্য, তাও তুমি খাচ্ছ না। কেয়ারিং করতেছে এত, তুমি আমার কোনো কথা শোনো না। এত করে বলি তোমাকে এটা খাও ওইটা খাও, জ্বরের মধ্যে এটা ভালো লাগবে, তুমি আমার কোনো কথা পাত্তা দাও না। পাত্তা দিবা কেমনে? পাত্তা দিবা যদি ওই বেটি এগুলাতে, যে বেটি এগুলার ছবিতে যাই লাভ রিয়েক্ট দেস, তারপর চ্যাট জিপিটিতে যাই বলস যে হানিয়া আমিরের পাশে আমার কল্লা এটা কাটিয়ারে বসাই দেন, এগুলার কথা তোর থেকে ভালো লাগবে? এগুলো আসি যদি এখন যদি কেয়ারিং করতো, কথা বলতো, মেডিসিন দিত, ঠিক করে খাই ফেলতে। শুধু মেডিসিন কেন, তোর বিষ দিলে বিষও খাই ফেলতে। আর ওই বেডি এগুলার থেকে খাই আরে কাম নাই যে না তোরা আসি মেডিসিন দিত, বিষ দিত। আমার মতো কেয়ারিং বুঝছস তোরা কেউ করবে না। ওই বেডিগুলা তো আসি আর তোর থেকে কেয়ারিং করতে হবে না। দিন শেষে তো আমার থেকে কেয়ার করতে হচ্ছে, আমার থেকে দেখতে হচ্ছে তুই সুস্থ আছিস নাকি বাঁচে আছিস নাকি মরে গেছিস। তোর মতো ফান্ডারে নাই তো কে আমার কপাল খারাপ যে তোর মতো ফান্ডার কেয়ারিং করতে হচ্ছে আমার থেকে। জীবনে আসলে বুঝছিস সবচেয়ে বড় ভুল করছি তোর মতো লুচ্চা স্যাঁচেরা ফাঁড়াকে আমি, মানে তোর সাথে আমি প্রেম করে, বুঝছস? আর কিছু বলার নাই আমার থেকে। এত কেয়ার করে বলতেছি, এত আদর করে বলি তোকে, এতবার করে বলছি গরম পানি দা খা, লবণ খা, তুই খাইছোস? খাস নাই। তোর তো আমার কথা গায়ে লাগবে না, মানুষের কথা আমি ছাড়া সব মেয়ের কথা তোর থেকে ভালো লাগবে। আমি পুরানো হয়ে গেছি না এখন, তো আমাকে ভালো লাগবে না। তোর মতো ফালতু বুঝছস দুনিয়াতে আর দুইটা নাই।